সেটা হচ্ছে যে আমরা এই প্রতিযোগিতা করার পেছনে আমাদের যে উদ্দেশ্য, আমরা কিন্তু প্রতিযোগিতাকে প্রতিযোগিতার মধ্যে রাখতে চাই না, সেটাকে আমরা উৎসবের আনন্দে সেটাকে উপভোগ করতে চাই। যে কারণে আমরা প্রতিযোগিতা ও উৎসব উল্লেখ করি। সেটা হচ্ছে আমরা এই নাটক যারা করি, সীমিত মানুষ, তাদের মধ্যে একটা বন্ধন তৈরি করতে চাই, যাতে করে আমাদের এই যে সুস্থ সংস্কৃতি, সেই সংস্কৃতির পরিমণ্ডলটাকে আরো বিস্তৃত করতে পারি, দর্শকদের নিয়ে এসে এই সংস্কৃতিটাকে আমরা ছড়িয়ে দিতে পারি। এটা হচ্ছে মূল লক্ষ্য। আর এবারের আমাদের যে উৎসব, সে উৎসবে এবার আমরা আমরা বিশেষভাবে স্মরণ করছি হাবিব তনবীরকে, আমাদের দেশের কিংবদন্তি নাট্য ব্যক্তিত্ব হাবিব তনবীর। এবছর ওনার জন্ম শতবর্ষ, তো এই যত শতবর্ষে আমরা ওনার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি এই উৎসবের মধ্যে দিয়ে আমরা নিবেদন করছি।
কোন জায়গায় হইব নাটক?
সেটা হচ্ছে রবীন্দ্র ভবনে, হল নাম্বার দুই। এই রবীন্দ্র ভবনে ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, ছাব্বিশ তারিখ পাঁচটায় উদ্বোধন হবে, ছটায় প্রথম নাটক, আবার সাতটা ত্রিশ মিনিটে দ্বিতীয় নাটক, তারপরে প্রতিদিন সন্ধ্যা ছয়টায় প্রথম নাটক, সাতটা ত্রিশ মিনিটে দ্বিতীয় নাটক।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।